ও তোরা কোথায় গেলি রে? ওই আমার দুঃখিনীর ধন কুলে আয়।
কই গেলি
ও তোরা কোথায় গেলি রে? আমার দুঃখিনীর ধন ও কুলে আয়।
ও তোরা কই গেলি রে?
ওরে তোদের আমি ডাকি রে, ওরে বাচ্চা, আয় রে মায়ের কুলে, আয় বাচ্চা দোন। এই বলে সীতা দুই পুত্রকে ডেকে এনে মহামুনির হস্তে তুলে দিলেন। মহামুনি লবকুশ দুই বালককে অস্ত্রবিদ্যা শিখিয়ে তার নামে দীক্ষিত করেছেন। আর বসিয়ে দিলেন এই কদলী বনের আসনে। আসনে বসিয়ে দিয়ে মহামুনি বলেছেন, ওরে দাদু ভাই, আমি চলিলাম চিত্রগুপ্ত পর্বতে। আমার এই কদলী বনে যদি কোনো সতী মায়ের পুত্র আসে কিংবা কোনো যজ্ঞের অশ্ব আসে, বিনা যুদ্ধে নাহি ছাড়িবে তোমরা দুই ভাই। কুশপুত্র উঠে বলছো, গো দাদু, তুমি যে 60,000 তপস্যার কারণে বৎসর বৎসর চলে যাবে, তুমি না দিলে আমাদের হস্তে একটি তীর, না দিলে একটি ধনুর্বাণ।
মহামণি ঘুরে এসে কুশের হাতে একটি ছদ্মবেদী বাণ তুলে দিলেন। বাণখানি হাতে দিয়ে সে চলেছেন চিত্রগুপ্ত পর্বতে। আর তার মাঝখানে কি হয়েছে ভক্তগণ?
কি হয়েছে?
শ্রীরামের অযোধ্যা ভুবনে গমন করেছেন তিন মণি। প্রথমে আমার অগস্ত্যক মুনি, তারপর আমার পুলগস্তক মুনি, অন্যদিকে সনাক মুনি। রঘুনাথ বলছ, গো তপস্বী, ওগো তপস্বী, আপনারা তিন মুনি এসেছেন আমার অযোধ্যা ভুবন কিসের কারণ?
তপস্বী,
মণিগণ বলেছে, শোনো তব রামচন্দ্র গোসাই, অন্তে নাকি তোমরা দুই ভাই 14 বৎসর ছিলে বনবাসে। সেই বনবাস ছিল তোমাদের কতদিন সুখ, আর সেই বনবাসে তোমরা কতদিন করেছ ও দুঃখ। রঘুনাথ বলছে, ভাইরে লক্ষণ, তুমি শোনো মুরবাণী, বনবাসে তো আমরা সুখ করিনি। এই মনে কি বলেছে ভাই লক্ষণ, তুমি যুক্তি বলো আমায় এখন। লক্ষণ বলছে, দাদা গো, আমি সব কথা তোমায় খুলে বলছি দাদা, কিন্তু তিন মণিকে বসিতে দাও আমাদের অযোধ্যা ভুবন।
বলো বলো,
লক্ষণ ঠাকুর এসে বসিতে দিল কাহকে কুশাসন, কাহকে আবার তমরাসন। অমনি সময় অগস্ত্যক মুনি বলেছেন, শোনো তব রামচন্দ্র গোসাই, তোমার অযোধ্যা ভুবনে আমরা বসতে পারবো না। বলছে, কেন তপস্বী বলুন?
বলো বলো।
বলছে, অন্তে বনবাসে তোমরা কতদিন করেছ সুখ আর কতদিন করেছ দুঃখ? লক্ষণ বলছে, দাদা গো, তুমি চেয়ে দেখো দাদা, বনবাসে কিন্তু আমরা সুখ করি নাই দাদা, কিন্তু রাজা দশারণকে আমরা দুই ভাই নিধন করেছি। সেদিন আমরা এই দুই নয়নের সুখ আর দুই হস্তের সুখ করেছিলাম। অগস্ত্যক মুনি বলেছেন, শুনো তোমার রামচন্দ্র গোসাই, তোমরা বনবাসে রাজা দশারণকে নিধন করেছ, সে জানো কে? তুমি কি জানো সেই কে? রঘুনাথ বলছ, গো তপস্বী, আপনি বলুন, রাজা দশারণকে আপনি খুলে বলুন। অমনি সময় অগস্ত্যক মুনি কেমন করে বলেছেন মা,
কেমন করে বলেছে?
ও গো রাম, তুমি জানো না গো,
ওগো রাম, তুমি জানো না গো।
ওগো রাম, তুমি জানো না গো, ও সে যে বিশ্ব সবার পুত্র রাবণ, পুলকের নাতি। ওগো ব্রাহ্মণ কুলে জন্ম হয় গো, রাক্ষস কুলে খ্যাতি।
ওগো ব্রাহ্মণ কুলে জন্ম হয় গো, রাক্ষস কুলে খ্যাতি।
ওগো ব্রাহ্মণ কুলে জন্ম হয় গো, রাক্ষস কুলে খ্যাতি।
ওরে ব্রাহ্মণ কুলে জন্ম হয় গো, রাক্ষস কুলে খ্যাতি।
ওগো তপস্বী, তাহলে কি আমি ব্রাহ্মণ হত্যা করেছি? আপনারা তিন মুনি এসেছেন আমার অযোধ্যা ভুবন, আপনারা সেই বিধান দিয়ে যান, আমি সে পাপ থেকে কেমন করে মোচন হব এখন? অমনি সময় অগস্ত্য মুনি দাঁড়িয়ে বলছে, শোনো তব রামচন্দ্র গোসাই, ওগো রাজসূয় যজ্ঞ রাজা করো হে এখন।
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 ওগো রাজসূয় যজ্ঞ করলে পাপ হবে মোচন।
ওরে রাজসূয় যজ্ঞ করলে পাপ হবে মোচন।
ওই যে রাজসূয় যজ্ঞ করলে পাপ হবে মোচন।
ওরে রাজসূয় যজ্ঞ করলে পাপ হবে মোচন।
ওগো তপস্বী, এই যে আপনি রাজস্বিক যজ্ঞের কথা বলেছেন, সেই যজ্ঞে কি কি দ্রব্যের প্রয়োজন আমায় খুলে বলুন এখন। অগস্ত্য মুনি বলেছে, শোনো তবে রামচন্দ্র গোসাই, সেই যজ্ঞ করতে গেলে আতপ চিনি কলা বাতাসারই প্রয়োজন। আর যেদিন তুমি সেই যজ্ঞের পূর্ণাহুতি দেবে, সেদিন একটি উত্তম রাজার মুন্ডের প্রয়োজন রঘুনাথ গোসাই। লক্ষণ বলছে, দাদা গো, ওগো দাদা, এই ত্রিভুবনে কিন্তু রাজা আছি আমরা চার ভাই, রাম, লক্ষণ, ভরত, শত্রুঘ্ন। আর শ্রেষ্ঠ রাজার মুন্ড কার মুন্ড বুঝতে পারলে না দাদা?
না, না।
এই তো তোমার মুন্ড গো। হবে না, হবে না দাদা, তমল লোচন।
না, হবে না।
পুলগস্তক মুনি বলছে, শোনো তব রামচন্দ্র গোসাই, রাজসিক যজ্ঞ করো তোমার এই অযোধ্যা ভুবনে এখন।
বলো।
রঘুনাথ বলছে, কি বলেছেন? রাজসিক যজ্ঞ? সে তো আমি পারবো না। তাহলে কোন যজ্ঞ করতে হবে সেই বিধান আপনারা দিয়ে দিন। এমন সময় পুলগস্তক মুনি যখন এই কথা বলেছেন, সনক মুনি বলছে, শোনো তব রামচন্দ্র গোসাই, ও গো গোমেধ যজ্ঞ রাজা কর হে এখন।
ও গো গোমেধ যজ্ঞ রাজা করো হে এখন।
ও গো গোমেধ যজ্ঞ রাজা কর হে এখন।
ওরে গোমেধ যজ্ঞ রাজা করো হে এখন।
ও গো গোমেধ যজ্ঞ করলে তোমার পাপ হবে মোচন।
ওরে গোমেধ যজ্ঞ করলে তোমার পাপ হবে মোচন।
ওগো তপস্বী, এই যে আপনি গোমেধ যজ্ঞের কথা বলেছেন, তার মানে কি বুঝিয়ে বলুন। বলছে, যা বলেছি পূর্বে তা তো লাগবে। শোনো তব রামচন্দ্র গোসাই।
বলো, বলো।
আর যেদিন তুমি সেই যজ্ঞ করবে, একটি গরুর মুন্ডের প্রয়োজন। লক্ষ্মণ বলছে, দাদা গো, একে হয়েছি আমরা ব্রাহ্মণ হত্যার পাপী, সেই পাপ মোচন করতে গিয়ে কি এখন আমরা বিষ্ণু হত্যার পাপী হব? হবে না, হবে না দাদা, দমল লোচন। সনক মুনি বলেছেন, শোনো তব রামচন্দ্র গোসাই, অশ্বমেধ যজ্ঞ করো তোমার এই অযোধ্যা ভুবন। এই কথা যখন বলেছেন, রঘুনাথ আমার মনে মনে ভেবেছেন, সেই যজ্ঞখানি আমি করতে পারি আমার অযোধ্যা ভুবন। ওগো তপস্বী, সেই যজ্ঞ করতে গেলে প্রথমে আমাকে কি করতে হবে আপনি বলুন। বলছেন, শোনো তব রামচন্দ্র গোসাই, সেই যজ্ঞ করতে গেলে একটি অশ্বের প্রয়োজন। তুমি চলে যাও তরঙ্গনগরে, তরঙ্গশালা হইতে এমন এক সাদা বর্ণের ঘোড়া ধরে আনো, যেন এ মণিগণ দেখতে পেলে মন থেকে খুশি হয়ে যায়। রঘুনাথ গোসাই আমার কোন কার্য করিল? ওই সুমন্ত সারথীকে দিয়ে তরঙ্গশালায় পাঠিয়ে দিলেন। সুমন্ত সারথি করেছেন গমন। ওগো এ বলিয়া সুমন্ত সারথি করিল গমন।
ও গয়ে বলিয়া সুমন্ত সারথি এবার করিল গমন। ওই তরঙ্গ নগরে গিয়ে এবার দিল দর্শন।
ওরে দিল দহর।
তরঙ্গ নগরে গিয়ে সুমন্ত সারথি এবারে দৃষ্টি করে চায়, যজ্ঞের রস যেন তাদের দেখিবারে পায়।
ওরে যজ্ঞের রস দেখিবারে পায়।
ও যজ্ঞের রস যেন তাদের দেখিবারে পায়।
ওগো যজ্ঞের রস দেখিবারে পায়।